আজকে তুমি অন্যায় করতে চলো অন্যায় করো নিজের আমলটা নিজেরই লেখা লাগবে সেদিন কোন জবাব দিতে পারবি না এখন আমরা বিড়ি খরার বিরুদ্ধে বাস করি কিন্তু বিড়ি স্থায়ীতে বেশি ক্ষতিকারক হলের দরকার হে মুসলমান গভীর মনোজ আজকে তুমি কার জন্য সুখ খাও কার জন্য ঘুষ খাও আল্লাহ দিন আল্লাদিন মরণ দিয়ে দিয়ে এতমান কবির মনোযোগ কবির মনোযোগ বলতেছিলাম আল্লাহ আমি সাহেব একটা কিতাব লেখলেন কিতাবের নাম্বার শরী এই কিতাবের মাধ্যমে বললেন দুনিয়ার মানুষ শোনো দুনিয়ার মানুষ শোনো যখন কোন মানুষের সাধারণ মৃত্যু হয় সবচাইতে সহজ মৃত্যু যেটা হয় মুমিনের মৃত্যু হয় অত্যন্ত আসানে। ইমানদারের মৃত্যুটা হয় অনেক আসানে ইমানদারের মৃত্যুটা হয় আটাগুলা এক হামির বানাইয়া এর ভিতরে যদি একটা সুল পড়ে এই সুলটা যখন টান দিয়া ভিতর থেকে বাইর করলে যেমন আটার মধ্যে বাইর হলে টের পাওয়া যায় না ইমানদারের মৃত্যুটা কিন্তু এই রকম হয় কিন্তু আলনামাক মুক্তি আনতে বলেছিলেন বললেন দুনিয়ার মানুষ শুনে শতটা সাপে উটের গায়ের চামড়া জবাই না করে উল্টো দিকি টান দিয়ে লবণার মনেশ লাগা দিয়ে যতটুক যন্ত্রণা হই এর সাইডে শত্রু গুণ যন্ত্রণা হলো একটা সাধারণ মির্জ সাধারণ মিচ আমরা যারা মরণকালে পায়খানা করে মরণকালে প্রস্রাব করে মরণকালে পায়খানা করে দিয়ে জিতবা বাইর হয়ে যায় তাদের মৃত্যুটা কত কঠিন হয় ও মুসলমান তাদের মৃত্যুটা বড় কঠিন হয় কত মানুষের দাপন করাইলা কত মানুষের দাপন করাইলা কাপন পরাইলা কত মানুষের কবর শোয়া দিলা দেখেছি বরণের সমস্ত বড় বড় হয়ে গেছে আর বন্ধ হয় মরণের সময় জিব্বাটা বাহিরে হয়ে গেছে আর ভিতরে ঢুকানোর সম্ভব হয় নাই মরণের সময় অনেকের পা হাত বেকা হয়ে যায় সুজা করা সম্ভব হয় নাই তাদের মৃত্যুরা কত কঠিন হবারে মরণের চিন্তা কেন আমাদের অন্তরে নাই এই দুনিয়ার মধ্যে যা কিন্তু তুমি করলাম সালমান কবির মনোজ আজকে তুমি কার জন্য সুদ খাও কার জন্য ঘুষ খাও কার জন্য জিনা কর কার জন্য বেবিচার কর কার জন্য তুমি অন্যায় করো রে কেউ তোমার নয়

কত মানুষের মুসলমান সম্পাদন এই জমিনের মধ্যে তিন ভাগ অল পানি এক ভাগ আল্লাহ আল্লাহায় বান্দারে এই জমিনটা আমি রাখবো না জমিনটা ভোরে আত্মা মা বানায় আজকে যার উপরে বসে তুমি সুদ খাও যার উপরে ঘরোয়ার ঘুষ খাও যার উপরে ঘুরে তুমি দুনিয়ার মধ্যে কতই না সুদে কারবার করো এই দুনিয়ার মধ্যে ঢুকে জিনা বা বিচারণ নাই করো বান্দার একবার চিন্তা করো এই দুনিয়ার মধ্যে কিচ্ছু বলতে কিচ্ছু থাকবে না আবার আল্লাহ কই বান্দার জমিটা আমি পুরো তামা বানায়া দেব এই জমিনের পানিগুলো পুরে আমি সাই যেদিন কিচ্ছু বলতে কিচ্ছু থাকবে না সেদিন থাকবো শুধু আমি আল্লাহ এই জন্য আমাদের গোলামি করা লাগবে আমার আল্লাহর জোরে বলেন ঠিক আর কি বলেন ঠিক এই জমিনটার মধ্যে কতই না বাহাদুরি কর এই জমিনটার মধ্যে কতই না থাকবাজি কর এই জমিনটার মধ্যে কতই না তুমি গল করো জমিনটার মধ্যেই কতই না মস্তানি কর এই জমিনের মধ্যে থাকার সম্ভাবনায় এই জমিনটার মধ্যে চিরদিন থাকবা সব শেষ করে দিবে আমার আল্লাহ এই দুনিয়ার মধ্যে পাঠাইলো এই দুনিয়ার মধ্যে পাঠানো পারে মুসলমান আজকে নিজের মন মতো তুমি চললা নিজের মন মতো জীবন গড়লা তুমি নিজের মন মতো তুমি জীবনটাকে সুন্দর গড়লা কিন্তু আল্লাহর দিনের বিধান মাল্লা নাই রাসূলের সুন্নাত তরিকায় চললা না নবীজির সম্মান বুঝলা না কবরের চিন্তা তোমার অন্তরে আসলো না তুমি কেমন মুসলমান তুমি কেমন মুসলমান ও দাদু ভাইরা শুনে নেন কারণে জীবন জীবন নাই এমন একটা জীবন আসবে যে দেশে গেলে মানুষের বিচার হয় যে দেশে গেলে মানুষের হিসাব হয় সেই দেশের যাত্রী আমরা এই জন্য আমি বলতে চাই নাম

আদম থেকে শুরু করে আদি পিতা আদম থেকে শুরু করে আখিরে নবী রাহমাতাল লিল আলামিন পর্যন্ত যত নবী রাসূল গাউস কুতুব যারা আসছে সবাই বিদায় নেওয়া লাগছে কথা কোন বিদায় নেওয়া লাগছে না আছে কে বেঁচে আছে বেঁচে আছে থাকবে এখনো চারজন নবী জিন্দা আছে কেউ বলছে নবী আবার কেউ বলছে ওলি মার কেউ বলছে আপনার ওই আপনার হলো কি আপনার আমার রাসূল

এই পাহাড়গুলোর দায়িত্ব দিছে ওনারে এই পাহাড়গুলো রক্ষণবেক্ষণ দেখার দায়িত্ব দেখাশোনার দায়িত্ব দিচ্ছে আরেকজন পানির দায়িত্ব দিচ্ছে হজরত খিদির আলাইসাল্লাম নাম কি যেটা বলেন না উনি আরেকজন কি একজন জান্নাতের মধ্যে জীবিত অবস্থা একবার ইন্তেকাল করছে আবার জিন্দা অবস্থা জানাত আছে হজরত ইদ্রিস আলাইসাল্লাম হজরত ইদ্রিস আলাইসাল্লাম নবী কেউ কেউ বলতেছেন ইনি আখির নবীর উম্মাদ হয়ে আসবে নামটা জানা আছে হজরত জোরে বলেন না ঈসা ইবনে মারিয়াম হযরত ঈসা আলাইহিস সালাম তাহলে এই চারজন ব্যক্তি এখন আমরা জানি যে এই চারজন ব্যক্তি এখনো ধরা দামে বেঁচে আছে এ ভাই আর বাকি যেগুলো সব যেগুলো সব বিদায় বিদায় তোমার বাবারা যে কথা বলতেছিলাম নাম্বার ওয়ান হলো সেই ইদ্রিস আলাইহিস সালাম উনার আদলে সাল্লামকে নিয়ে উনি মেহমান সারা খানা খাইতে অনেক ইতিহাস আপনার ইতিহাসের মধ্যে যাবো না উনার কাছে আল্লাহ জিগাইতেছে ইদ্রিস তুমি কেমন আছো জান্নাতের মধ্যে আল্লাহ খুব মজা আছে জান্নাতের মধ্যে বড় নিয়ামত পেয়েছি জান্নাত পেয়েছি শান্তি পেয়েছি খাবার দাবার যা কিছু যেদিকে তাকায় সেদিকে আপনার নিয়ামত যেদিকে তাকায় সেদিকে রহমতে ভরপুর আমার আর কিছু চাওয়ার নাই সবই পাইছি আমার আল্লাহ বলে ইদ্রিস তুমি জান্নাতের মধ্যে আছো তোমার কোনো কষ্ট আছে আল্লাহ একটা কষ্ট আমার মনের ভিতরে সেটা হলো ওই তোমার আজরাইল আলাহিসাল্লাম আমার যখন ওই নিতে এসেছিল তখন মনে আমার সঙ্গে ভালো ব্যবহারটা করে না কথা বুঝেননি তখন মনে হয় আমার আল্লাহ কাজরাইল তাড়াতাড়ি দাও ইদ্রিস কাজিকে ইদ্রিস আলাহিসাল্লামের কাজ চলে হুজুর আমি আপনার কাছে আসছি কি খবর তাই হুজুর আজরাইল বলো আমার জানটা রুহুটা কেমনে বাইর করেছে বলে নবী গো পৃথিবীর সমস্ত মানুষের রুহু আমি কবাস করার জন্য জমিনের মধ্যে আসি না আমি এত বড় দানব আসমানে থাকে আমার মাথা জমিনে থাকে আমার পা সারা পৃথিবীর সমস্ত পানিগুলো যদি আমার মাথায় ঢেলে দেওয়া হয় একটু পানি জমিনের মধ্যে ঘুরাইয়া পড়বে আজকে ছোট না বড় কথা কইতেন নি কত বড় কথা কন উইরে বাবা আসমানে থাকবে মাথা জমিনে থাকবে এই আফজাল সাল্লাম বলতেছে হুজুর আপনার জানটা কবাস করেছি যেমন মায়ের বুকে দুধ খাইতে খাইতে সন্তান যেমনি ঘুমিয়ে যায় ঠিক এই রূপ আপনার রুহুটা কবাস জানটা বাইর করেছি কোন রকম কষ্ট দিই নাই আসানে আপনার রুহুটা বাইর করেছে আসানের সঙ্গে ইদি সাল্লাল্লাহু আলাইহি যাই এই এত আসানের মৃত্যু যদি হয় আমার গায়ের যন্ত্রণা মৃত্যু এখনো যন্ত্রাই তাহলে যাদেরকে তুমি কষ্ট দিয়ে মৃত্যু দাও যারা মরণের সময় পায়খানা করে দেয় যারা প্রস্রাব করে দেয় যারা কি করে জীববা বাইর হয়ে যায় যাদের চোখ দুটি অনেক মানুষ দেখবেন মরণের সময় চোখ দুটি বড় বড় হয়ে যায় তাদের মৃত্যুটা কত কঠিন হয় আমার মরনা শিবে কখন কেও তা জানি না আমার মরনা একটু সাউন্ড বাড়ান ভাই এই আমি চলে যাব আমায় তুমি ভুলা যায় না আমি চলে আমার নাও শিবে কখন কেউ তো জানি না আমার নাও শিবে কখন টাকা পয়সা দালেন কোটা জাগা করেছি

একটু জোরে জোরে বলেন আমার মুসলমান আমি তিনটা বিষয় বলে এরপরে যাবো অন্যদিকে আলোচনায় চলে দুই নাম্বার বিপদ হলো মানুষের কবর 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 বলতে বোঝায় মানুষের সাড়ে তিন হাত বাড়িরঙ্গিনা মসজিদের পাশে বাড়ির পাশে মাদ্রাসার পাশে করো সাড়ে সাড়ে তিন আধ মানুষগুলো কাপন দাপন করানো পর যেখানে কাঁপন দাপন তাপন পরে আর দাপন করে রাখি আমরা মনে করি ওটাই কব কবর বলতে বোঝায় মানুষের মৃত্যুর পর থেকে শুরু করে কেমন পর্যন্ত জগৎ তাকে বলা হয় কবরের জগৎ বাবারে যারা আগুনে পুড়ে মারা গেল তাদের কবর কোথায় যারা হাঙ্গর কুমিরে যাদের খেয়ে ফেললো তাদের কবর কোথায় অনেক হিন্দুরা আগুনের মধ্যে পোড়ায় দেয় তাদের খানা। আমার আল্লাহ মনে হয় আর বানাইতে পারবে না এই তাদের বাবারা শুনে নাও শুনে নাও পালানোর মতো কোনো পথ নাই পালানো সম্ভব নাই এ দুনিয়ার মুসলমান সদ মৃত্যুর পর থেকে শুরু করে কেমন পর্যন্ত জগৎটাকে বলা হয় কবরের জগৎ এই কবরের মধ্যে যেদিন সোয়া দিবের মুসলমান একটু খেয়াল করবেন আলোচনা এই কবরের মধ্যে যখন সোয়া দিবে এই দুজন ফেরেশতা মুনকার দিবি একজন ফেরেশতা যিনি জানতা বাইর করে নিয়ে যাবে আপনাকে যখন কাপন দাপন করে কবরে রাখা হবে একটু বাবা ভয় লাগান অন্তরের ভিতরে ভয় লাগা আরে আজকে আজকে কালকে থাকবো থাকবোটা তুমি চলে যেতে হবে আল্লাহ ও আমার আল্লাহ আমার আল্লাহ কোন দিন জন্য ডাক যাবে রে কে দাপন পরাইবে কে কাপড় পরাইবে কে বের দাঁচে পরবে আল্লাহ

নোমান ফেরেস উনি আপনাকে ডাক দিয়ে বলবে এ মুসলমান শুনে নাও উনি ডাক দিয়ে বলবেন এনায়ত কবির পীর সাহেব কে ওঠো ওঠো আবুল কালাম আজাদ সাহেব ওঠো এ মুসলমান এরকম ডাকতে বলবে মুসলমান শাহজাহান মিয়া ওঠো এরকম ডাকতে বলবে ওঠো উঠায় বন্দারে শুনে নাও ডাক দিয়ে উঠায়া এই দুনিয়ার মধ্যে স্বপ্নে যেমন দেখেন স্বপ্নের মধ্যে পুলিশে দাবড়ায় স্বপ্নের মধ্যে চোরকে দাবড়ান স্বপ্নের মধ্যে আগুন ধরে যায় স্বপ্নের মধ্যে কত দুর্ঘটনা ঘটে যায় আমার বাজানেরা শোনো এই কবরে নামানোর পর পর নোমান ফেরেস্তা কবরের মধ্যে ঢুকবে ঢুকিয়া ডাকতে উঠায় বলবে বান্দা ওঠা এই নোমান ফেরেস্তা হালনে করি পালে একতাল নেকি কাগজ আর একটালো বোধিক কাগজ ও মুসলমান শুনে না এত ভালো একটা মন্দ দেখ দে বলেলাম এই নেও এই নেওয়া তবে দুনিয়ার মধ্যে যার যার আমল নামা সাততারে লেখা লাগবে আমরা মনে করেছি বেকার এমন কাতিবিদ যা লেখা রাখছে এইটাই বুঝি আমাদের শেষ লেখা বউ না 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 মানুষের আমল নামা সাতারে নিজ হাতে লেখা লাগবে রে মুসলমান আপনার আমল নামা আপনারে লেখা লাগবে আমার আমল নামা আমার লেখা লাগবে

হাতের মধ্যে দিয়া বলবে বান্দা তুমি লেখো নেকির কাগজটা হাতের মধ্যে দিয়া বলবে বান্দা তুমি লেখো বান্দা হাতের মধ্যে নেয়া দেখবে কত নামাজ পড়েছি কত জায়গা জিকির করেছি কত জায়গা আমার নবীর ভালোবেসেছি কত জায়গা কোরআন তেল করেছি কত জায়গা মাহাপিলে বসেছি কত জায়গা মসজিদে বসে সময় হ্যা ব্যয় করেছি কত জায়গা হক কোথায় দান দিয়ান করেছি আল্লাহর দিনের জন্য দান দিয়ান করেছি মাহফিলের ময়দান সারি নাই মসজিদে আগে উঠি নাই দুনিয়ার মানুষের কল্যাণের জন্যে আগে আগেছি ভালো ভালো করমগুলো ওনার কাগজের মধ্যে লেখা নান্দিত হয়ে যাবে কলবান্দারে এইগুলো তুমি লিখে দাও তাড়াতাড়ি লেখে দাও নমান ফেরেস্তা বলবে লেখ ডাকতে বলবে নুমান ফেরেস্তা বলবে তুমি লেখ ডাকতে বলবে বান্দা বলবে আমি কেমনে লেখবো আমার কাছে তো কোন কলম নাই রে মুসলমান শোনো আমার কাছে কোন কলম নাই বান্দা বলবে আমার কলম নাই আপনমান ফেরেশতা বলবে বান্দারে এই ডানাতের সাদ তাঙ্গল বাবার তোমার কলম আমি আল্লাহ রাস্তে আপনাদের অনুরোধ করি এই আঙ্গুলের মধ্যে সুন লাগাবেন না এই আঙ্গুলটা দিয়া নবীদি খণ্ডিত করেছিল চন্ডকে এই পৃথিবীর মধ্যে মর্যাদাপূর্ণ হাতের আঙ্গুলের মধ্যে এই হাত আঙ্গুলটা হলো মর্যাদাপূর্ণ এই হাতের মধ্যে সুন লাগাবেন না আমরা দেখছি অনেকেই এই আঙ্গুলের মধ্যে সুন লাগায় পান খায় আমার বাদানেরা শোনো ওই কবরের মধ্যে আঙ্গুলটা হবে প্রতিটা মানুষের কলম এই কলমটা যখন বান্দরে দেখায় দিবে আঙ্গুল দিয়া তুমি ইলাখো কলম পাইলাম বান্দা ডাকতে বলবে আমি কলম পাইলাম কলমে তো কালি নাই ডাকতে কই বান্দা কালি তোমার মুখের থুতু মুবারক জোরে জোরে চিল্লায়া বলা যাবে আল্লাহু আকবার এই মুখের থুতু মার হোক আমি আপনাদের দুটি পায়ে ধরে বলে যাব আজ থেকে আপনি বিড়ি খাবেন না আজ থেকে আপনি মুসলমান গাঁদা খাবেন না আজ থেকে আপনি মদ খাবেন না এই মুখ হারাম কোন জিনিস ভক্ষণ করবেন না ও মুসলমান টাঙ্গাইলের বাজারের আস মায়ের নাবির সঙ্গে নিজের নাবিটা জুড়াইয়া দিচ্ছে মুখের মধ্যে পুরক দেয় না ওই দশটা মাস আমার আল্লাহ লেখা খাওয়াইলো তোর বাংলা কত সুন্দর ভাবে তুই মুখ না পাক পানি ঢুকাই দেয় এই মুখ দিয়ে আল্লাহর জিকির করবি এই মুখ দিয়ে কোরআন তেলাওয়াত করবি এই মুখ মুসলমান শুনে নাও এই মুখটা দিয়ে তুই দুনিয়ার মধ্যে হারাম জিনিস ভক্ষণ করবি না হালাল জিনিস ভক্ষণ করবি এই মুখ দিয়ে মাওলার জিকির করবি আর সেই মুখের মধ্যে কেমনে তুই বিড়ি টান মেরা দিলি সেই মুখের মধ্যে কেমনে তুই গাদাই টান মেরে দিলি সেই মুখের মধ্যে কেমনে তুই ফেন্সিলিন লাগায় দিলি আমি আপনাদেরকে বলে যাই মুসলমান এই কলমের কালি যদি নষ্ট হয়ে যায় লেখা সম্ভব নয় ওই হারাম করবান্দা তুই কেমনে লেখবি রে এ মুসলমান্ধা তুই কেমনে লিখবি তোদের পায়ে ধরে বলে যায় বুড়া এই মুখের মধ্যে আর গাঁদা দিস না এই মুখের মধ্যে আর না এই মুখের মধ্যে আর জর্দা দিস না আবার ওয়াশ করে বিড়ির বিরুদ্ধে করে নিজেরাই জর্দা খায় অনেকে খায় না তারা হাত তোলে নেয় কিন্তু মনে করছে আমরা তো খাই না হাত তুলে কেউ না বাবা আমরা ওদের সাথে তো হাত তুললে সংখ্যা বেশি হবে সংখ্যা বেশি হবে জোরে বলেন ঠিক কিনা আরো জোরে বলেন জোরে পান না হ্যাঁ আমার সর নাম কবির বানযুগ আমি যে কথা বলে বলিতে খান্দা লাগা সরণ এবার মুখের থুতুম বারক হবে কি জোরে বলেন না কালি ও বান্দা কালি কয় বলবে বান্দারে এবার তুমি লেখা শুরু করো বলে লেখবো কমন আমার কাছে খাতা নাই তিন চুপ একটা কাপড় দেওয়া হয় এক একটুক কাপনের কাপড় টান দেখ খুলে নিবে নিয়া লেখো এই কাপনের কাপড় ভালো তোমার কাগজ এই কাগজের মধ্যে লেখা শুরু হয়ে যাবে তখন বান্দা সেকেন্ডের মধ্যে মিনিটের মধ্যে লেখা শেষ হয়ে যাবে একদম অল্প সময়ের মধ্যে লেখা শেষ হয়ে যাবে এবার ছিনিয়ে নেবে আর টুকরা কাগজ দিবে বান্দা লেখ এবার লেখাটা দেখবে বান্দা দুনিয়ার মধ্যে সত্তর বছরের জিন্দগি কত রাকাত নামাজ কাজা দিছিলাম কোন জায়গায় কোন লেডিস গল্প করেছিলাম কোথায় গানের প্যান্ডেলে বসেছিলাম কোথায় দুয়ার প্যান্ডেলে বসেছিলাম কোথায় মদের প্যান্ডেলে বসেছিলাম কোথায় অন্যায় করেছিলাম রাতের অন্ধকারে জিনা বিচার কোথায় কি অপরাধ জগতে জড়াইয়া পড়েছিলাম বান্দা তখন এইটা দেখার সঙ্গে সঙ্গে চিৎকার মেরে কাণ্ডে আমি লিখতে পারবো না বান্দা এমন ভাবে ডান দিক থেকে চাপ দিবে মাটিতে বাম দিক থেকে মাটিতে চাপ দিবে উপর থেকে চাপ দিবে নিচে থেকে চাপ দিবে রে মুসলমান এ মুসলমান এক একটা বদামল গুলো লেখাইবে যতক্ষণ পর্যন্ত লেখা হবে না ততক্ষণ পর্যন্ত আপনার উপরে নির্যাতন চলবে আপনার উপরে জুলুম চলবে যখন ততক্ষণ পর্যন্ত আপনার জুলুম বা জুলুম চলবে আর চলবে লেখার জন্য ভয়ে কাণ্ডে আমি লিখতে জানি না ওটা অন্যায় করি নাই

আমি এই মাপের মতো কেমনে লেখবো আরে মুসলমান কবির বড় চ আজকে তুমি অন্যায় মতো চলো অন্যায় করো নিজের আমলটা নিজেরই লেখা লাগবে সেদিন কোনো জবাব দিতে পারবে না সেদিন কোনো কোয়েফিন চলবে না সেদিন কোনো অজন চলবে না চলবে না বন্দার আমল নামাটা যখন নিজাতে এলাকা হয়ে যাবে আফসোস করে নুমান ফিরোজা বলবে আরে বান্দা সাত বছরের জেন্দিগি পাইয়া পঞ্চে বছরের জেন্দিগি এই জীবনটা তুমি অন্যায় করেছো নামাজ পড়ো স্কর নাই রোজা রাখো নাই হর্স্করণাই যাক দাও নাই পর্দার বিধান মানো নাই হক নষ্ট করছো আরে বান্দা তোমার জন্য অপেক্ষা করে জান্নাত না ওই কিয়ামত আমার পর্যন্ত জাহান্নাম নাম জাহান্নামের দরজা খুলে দিবে ওই জাহান নামের ওই যে আধাবের মুসলমান যত আধাব জাহান নামের ভিতরে সমস্ত আধাব গুলো পর্যন্ত তোমার কবরে আসা শুরু হয়ে যাবে মুসলমান আর নেকির পাল্লা নেকির যখন বেশি হয়ে যাবে এই কাগজটা তোমার লটকা দিয়ে বলে বান্দারে তুই ধন্য তোমার জন্য কেমন পর্যন্ত ওই জান্নাতের দরজা খোলা থাকবে জান্নাত থেকে নিয়ামতাই ভরে বান্দা শুনে নাও একদিন নয় দুদিন নেই রকম ঘুমা আহ ওরে ইমানদার কেমনে ঘুমাইব এরা ইমান তার এরা শোনানা ইমান তার না কারণ চিরদিন ঘুমাইতে হবে চিরুদিন ঘুমাই হবে রমশম্বা এই যেন থেকেই সত্তর বছর পঞ্চাশ বছর আশি বছরের যেন দিছে এই বাবু হেলায় কাটাইলা আই লাইক दटদিন হেক পর পরের চিন্তা দায় একবারও মরনের চিন্তা দায় আল্লাহর আদালতে কি জবাব দিবা ওই এক নাম্বার বিপদ দুই নাম্বার বিপদ একটার পর একটা বিপদ আসবে ওই কিয়ামতের ময়দানে আর কঠিন বিপদ জোরে জোরে সিল্লায়া বলা যাবে আল্লাহু আকবার আজ কাল তুমি যাইবা কব মরার পরে দেখিবে যে গো তোমার ছবি রইল ওরে মরার পরে দেখিবে যে গো বলেন মরার পরে দেখিবে যে গো তোমার ছবি রইল এর দাদাই কিছে কেউ আসলো না ফিরে দাদাই বা কেউ আসলো না ফিরে তোমার তো হবে রে রে অন্ধকার তোমার তো সাইতে হবে বলে অন্ধকার কে তোমার তো যাইতে হবে রে বলেন তুমি যাই মরার পর দেখবে চেয়ে গ তুমি মরার পর দেখবে চেয়ে গ তোমার সবই রইল পড়ে মরার পর আরে বাবা মরার পরে দেখবেন যে দেখি অবস্থা আমার ভাইরা আমার বন্ধুরা আমার কবির মনে যা। বিপাদলো মানুষের ময়দান একটার মধ্যে থাকলে অনেক আলোচনা হয়ে যেত আমি তিনটা বোঝাইতে যাই তিনটা কথা বলে আলোচনা শুরু করেছিলাম নাম্বার ওয়ান হলো মানুষের বিপদ হলো মরণ নাম্বার টু হলো কবর নাম্বার থ্রি হলো কেয়ামতের ময়দান একটার একটা বিপদ আর ইমানদারদের জন্য সহজ কবরটা হবে ইমানদারদের জন্য সহস বলছি রাতটা কেয়ামতের ময়দান হবে আরো সহস কারণ এই পারে মুসলমান সেতু ওই পারে দুনিয়াটা হলো হায়াতের জিন্দিটা হলো মুসলমান আমাদের একটা সেতু এই পর থেকে অপারে আমাদের জন্য অপেক্ষা করে ইমানদারদের জন্য অপেক্ষা করবে আল্লাহর জোরে বলেন আরো জোরে বলেন ইমানদারের জন্য একটার পর একটা হলো শান্তি একটার ওপর একটা হলো